দুই পক্ষের মারামারির ফলে ইরানি থানা এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে। প্রচুর পুলিশ, টিএসআর, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে গোটা ইরানি থানা এলাকায়। দুই পক্ষের মারামারির ফলে পাঁচজন গুরুতর জখম হবার পর পাঁচজনকেই আগরতলার জিবি হাসপাতালে রেফার করে দেয় জেলা হাসপাতালে চিকিৎসকেরা। তবে ঘটনার ব্যাপারে ইরানি থানার ওসি সহ আরক্ষা দপ্তরে কেউ কোনো ধরনের প্রকাশ্যে মন্তব্য করতে নারাজ। ঘটনার ব্যাপারে গুরুতর জখম সফাত মিয়া জানান যে মঙ্গলবার রাতে টিলাবাজার এলাকায় বিজেপি দলের অফিসে এক সাংগঠনিক বৈঠকে আসার পর জানতে পারেন যে বৈঠকটি হবার কথা ছিল, সেই বৈঠকটি মঙ্গলবারের পরিবর্তে কয়েকদিন পরে হবে। পরবর্তী সময় সফাত মিয়া টিলাবাজারে সবজি বাজার করে নিজ বাড়ি লাটিয়াপুরা গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। সেই সময় কতিপয় যুবক সফাত মিয়া, হোসাইন আহমেদের উপর বেধড়ক আক্রমণ করে এবং মারধর করে। সফাত মিয়া এও জানান যে আক্রমণকারীরা সবাই কংগ্রেস দলের সমর্থক ছিলেন, তবে সফাত মিয়া এবং হোসেন আহমেদ বিজেপি দলের সক্রিয় সদস্য। দুই পক্ষের মারামারির ফলে সফাত মিয়া, হোসেন আহমেদ, মিঠন আলী, হান্নান আলী এবং জাকির আলী গুরুতর জখম হয়। ঘটনার সাথে সাথেই পাঁচজনকে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য আনার পর জেলা হাসপাতালে চিকিৎসকেরা মিঠন আলী, হান্নান আলী এবং জাকির আলীকে মঙ্গলবার রাতেই আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেয় এবং সাথে সাথেই তিনজন আগরতলায় চলে যায়। অন্যদিকে সফাত মিয়া এবং হোসেনি আহমেদকে বুধবার দুপুরে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসকেরা আগরতলায় রেফার করে দেয় এবং ওনারা দুজন বিকেলে আগরতলা চলে যায়।
আনুমানিক সাড়ে ছয়টা থেকে সাতটার সাতটায় আমরা party office, BJP party অফিসে একটা মিটিং অনুষ্ঠিত হয়েছিল। বিহার নির্বাচন হওয়ার পরে আমরা দল যখন বিপুল ভোটে জিতছে, তখন আমরা একটা বিজয় উৎসব বা বিজয় মিছিল করার পরিকল্পনায় বা তাগিদে আমরা এই পার্টি অফিসে জড়ো হয়েছিলাম। হওয়ার পরে যদিও আমরা সব লোক উপস্থিত হয়েছে না দেখিয়া আমরা শেষমেশ মানে যার সব দিকে বাড়ি করে যাওয়াগির পরিকল্পনা বা চিন্তাধারণা নিচে বা নিচে গিয়া আমি এমত অবস্থায় কিছু খরচ টর্চ করিয়া আমি বাড়ির দিকে রওনা হয়েছি, আমি আমার ভাই এবং ভাতিজা মিলিয়া। এমত অবস্থায় কংগ্রেসি কংগ্রেসি কিছু উগ্রবাদী এরা আমরার পিছনে লাঠি, দাও এবং বিহারের বোতল বোতল দিয়া আমরার পিছনে ডিলানি আর চিল্লানি আরম্ভ করছে। হ্যাঁ, এই গুলিও করছে। আর এখানেও আবার এখানেও বিহারের বোতল দিয়ে মারছে, মারিয়ে এখানেও রক্তাক্ত করছে।
ইরানি থানায় সফাত মিয়ার ভাই লিখিত অভিযোগ করে মিঠুন আলীদের বিরুদ্ধে এবং অন্যদিকে মিঠুন আলীর ভাইও ইরানি থানায় লিখিত অভিযোগ করেছে সফাত মিয়াদের বিরুদ্ধে। সফাত মিয়া বুধবার বিকেলে ঊনকোটি জেলা হাসপাতালে পাওয়া গেলেও মিঠুন আলী, হান্নান আলী এবং জাকির আলীকে ঊনকোটি জেলা হাসপাতালে না পাওয়ায় তাদের বক্তব্য পাওয়া যায়নি। তবে এই ঘটনার ব্যাপারে ইরানি থানার ওসি সহ থানার অন্যান্য আধিকারিকরাও কোনো ধরনের মন্তব্য করতে নারাজ। জেলার পুলিশ সুপারও প্রকাশ্যে কোনো ধরনের মন্তব্য করতে নারাজ। তবে কেউ কেউ দাবি করেছে ঘটনার সময় আক্রমণকারীরা দুই রাউন্ড গুলি করেছে।
কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। স্থানীয় এলাকাবাসীরা জানান যে কেউ গুলি করেনি এবং টিলাবাজার এলাকায় বিএসএফ ক্যাম্প রয়েছে। বিএসএফ জওয়ানরাও জানান যে কেউ গুলি করেনি। এরকম মিথ্যে খবর সামাজিক মাধ্যমে চাউর করে একাংশরা সন্ত্রাস করতে চাইছেন বলে পুলিশের এক আধিকারিক দাবি করেন। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.